ময়না, ছোট একটা বাচ্চা মেয়ের সঙ্গে যে ঘটনাটা ঘটলো সেটা সোশ্যাল মিডিয়া সারা বাংলাদেশে বর্তমানে ভাইরাল এবং সামনে বেরিয়ে আসলো আশ্চর্যজনক তথ্য। ময়নার যে ডায়েরি পেল তার বাবা এবং ওই ডায়েরি জুড়ে কী লেখা ছিল, অঝরে কাঁদলেন ময়নার বাবা এবং তার চোখের পানির প্রত্যেকটা ফোঁটাতে ভিজে গেল ময়নার লিখে যাওয়া ডায়েরিটা। এবং সেই ডায়েরিতে কী লেখা ছিল আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে একদম অথেন্টিকভাবে প্রেজেন্ট করবো যে ময়নার শেষ ডায়েরিটা বাবা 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 লিখে তিনি রীতিমতো ডায়েরির পুরো পাতা ময়না, যে মেয়েটার সঙ্গে নির্মম একটা ঘটনা ঘটে গেল এবং যেটা কোনো বাংলাদেশের মানুষ কেউই চায়নি বা চায় না, তারপরেও একটা নিরীহ মেয়ের সঙ্গে এরকম একটা ঘটনা ঘটে গেল। মেয়েটা তার বাবাকে কতটা ভালোবাসত এটা আপনারা অলরেডি সবাই জেনে গিয়েছেন। তার মায়ের সঙ্গে তার রিলেশনশিপের বন্ডিংটা ওই রকম কিন্তু ছিল না। এটা এখন যে যত কথাই বলুক, এটা আমরা সামনে তার বাড়ির ওখানের প্রতিবেশীদের ইন্টারভিউ আমরা যখন নেব তখন আপনারা এই ব্যাপারটাও কিন্তু জানতে পারবেন। এবং পুরো ডায়েরিতে ফার্স্টে ওখানে যে ব্যাপারটাতে সেটা তজবির সহধার্মিক যে ব্যাপারগুলো সেখানে ময়না কিন্তু স্পষ্টভাবে লিখে রাখতেন। এবং ময়না কিন্তু অত্যন্ত গুণী এবং মেধাবী একটা মেয়ে ছিল, সে কিন্তু কবিতা বানিয়ে বানিয়ে লিখতেন এবং তার পুরো ডায়েরি জুড়ে কবিতা আবৃত্তি বানিয়ে বানিয়ে লেখা ছিল এবং তজবির প্লাস সে অত্যন্ত ধার্মিক ছিল, পুঁথি সহ অনেক কিছু সেখানে সংরক্ষিত সে রেখে গিয়েছিল। এবং সেখানে অনেকগুলো প্রশ্ন ছিল এবং উত্তরে মেয়েটা শুধু একটাই জিনিস লিখেছিল ডায়েরিতে, বাবা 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 তুমি ফিরে এসো। এবং বাবার প্রতি সন্তানের যে আর্তনাদ সেটা আমার মনে হয় এই ডায়েরিতে রীতিমতো উঠে এসেছে। এবং আমার মনে হয় যে বাংলাদেশের প্রত্যেকটা বাবার অন্তত প্রবাসে যাওয়া বা সেইখান থেকে আসার সময় সন্তানের যে ডিমান্ড, যে সন্তান আসলে সবসময় যে বাবা বাইরে থাকুক এটা চায় না, তারা চায় যে বাবার সান্নিধ্য, বাবার পাশে থাকুক। এইটা অন্তত আমার মনে হয় যে প্রত্যেকটা বাংলাদেশ কেন প্রত্যেকটা দেশের বাবাদের এটা বোঝা উচিত যে বাবাকে কতটা ভালোবাসত। এবং ওই ডায়েরিটা জাস্ট পড়লো বাবা এবং পড়ে জাস্ট চোখের পানি সে ধরে রাখতে পারলো না, চোখের পানির ফুটায় ফুটায় রীতিমতো পুরো ডায়েরি অশ্রুসিক্ত হয়ে গেল, যেখানে ময়না বাবা বাবা লিখছে আর কাঁদছে, আর সেখানে তার ধর্মপ্রাণ কিছু বক্তব্য এবং একটা বাচ্চা মেয়ে কতটা ধার্মিক, কতটা গুণী এবং কতটা মেধাবী সেটার প্রমাণ কিন্তু সে দিয়ে গেল। সে জিকির কাটতেন, সে প্লাস ধর্মীয় যে ব্যাপার, একটা মেয়ে সবসময় তিনি বোরকা পরতেন, শালীনতা যে ব্যাপার, হিজাব পরতেন, যে শালীনতা যে একটা ব্যাপার, এটা ময়নার ভিতর ছিল। এবং এই ময়না এতটাই ভালো মেয়ে যে তার বন্ধুবান্ধব থেকে শুরু করে পাড়া পড়শি প্রত্যেকেই কিন্তু রীতিমতো শকড যে কী হয়ে গেল এই মেয়েটার সঙ্গে। মানে যারা বেশি ধার্মিক, যারা বেশি ভালো, একটা কথা আছে না যে আল্লাহ তাআলা তাদেরকে বেশি দিন দুনিয়াতে লং লাস্টিং করেন না। আসলে কি ঘটনা তাই? ময়নার এই ঘটনার কিন্তু অন্তত আমাদের কিন্তু সেই ব্যাপারটা কিন্তু নাড়িয়ে দিল। এবং ময়না এই মেয়েটার সঙ্গে যে ঘটনা ঘটলো আমরা তার যোগ্য বিচার চাই, সেটা যে করে থাকুক, তার হতে পারে মাদার, হতে পারে তার আঙ্কেল, হতে পারে হুজুরকে যে ব্লেমটা দেওয়া হচ্ছে এখনও কোনো অথেন্টিক আসেনি, প্লাস যারা ওইখানকার এবং প্লাস যারা ময়নার আশেপাশে প্রত্যেকেই তারা বলছে যে হুজুরের সঙ্গে আসলে অন্যায় হয়েছে এবং হুজুরকে এই যে রিমান্ডে দেওয়া হলো এটা ঘোর তার অন্যায়। কোনো রকমের অথেন্টিসিটি, কোনো রকমের অথেন্টিক ডকুমেন্ট যে হুজুর এই কাজ করেছে সেটা না জেনেও হুজুরের সঙ্গে যে কাজটা করা হলো এটা ডেফিনেটলি অন্যায়। এবং এই অন্যায়ের কিন্তু যদি বাই চান্স প্রুভ হয়ে যায়, অনেকে ধরে নিচ্ছে যে ময়নার বাবা এবং তার বাবার যে ইন্টারভিউগুলো সেখানে তার ভাই এবং তার ওয়াইফকে যেভাবে ব্লেম দেওয়া হচ্ছে, অনেকে ধরে নিচ্ছে যে যদি প্রুভ হয়ে যায় যে হুজুর কিছু করেনি তাহলে সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আন্দোলন নামবে এবং ওই আন্দোলনের মুখে কিন্তু ময়নার মা এবং চাচা তাদেরকে কিন্তু আইনের সোপর্দে দেওয়ার আগেই কিন্তু তারা পাবলিকের হাতে, তারা পাবলিক কী করবে সেটা কিন্তু তাদের কিন্তু পরবর্তী সময় কিন্তু আপনাদেরকে ওয়েট করতে হবে সেটা দেখার জন্য। তো ময়নাকাণ্ডে আরও কী কী ব্যাপার ঘটে চলেছে এবং ময়নার এই যে অশ্রুসিক্ত যে তার বাবা অঝরে কাঁদছেন বাবা মেয়ের যে ডায়েরি পড়ে, ডায়েরিতে কী লেখা, এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।